আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু সালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, সালাতু সালামু আলাইকা ইয়া খাতিমুন নবীন। সামনেই বাংলাদেশের ত্রয়োদশতম জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে তাদের প্রচার প্রচারণা শুরু করেছেন এবং তাদের মুখরোচক সমস্ত প্রতিশ্রুতি তারা দিয়েছেন। এই কাজে ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু পিছিয়ে নেই, তারাও এগিয়ে আছে এবং ধর্মকে পুঁজি করে ভোটের বাণিজ্য তারাও করে যাচ্ছে। আজকে আমি সকল রাজনৈতিক দলকে বলতে চাই, আপনাদের এই রাজনীতি হচ্ছে স্বার্থের রাজনীতি। আপনারা যে রাজনীতি করছেন এটা হচ্ছে দলাদলির রাজনীতি। এই রাজনীতি করে যত প্রতিশ্রুতি দেন না কেন আপনারা মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। নারীদেরকে বলতে চাই, তোমরা ভাবছো যে তারা ক্ষমতায় গেলে যে কোনো একটা দল যখন ক্ষমতায় যাবে তোমাদের অধিকারকে তারা নিশ্চিত করবে। তারা বড় জোর তোমাদেরকে নয় ছয় বুঝিয়ে, তোমাদেরকে ভোটের প্রলোভন দেখিয়ে তোমাদেরকে লাইন ধরে নিয়ে যাবে ভোটের বাক্স পূরণ করার জন্য। এই রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক ব্যবস্থায় যারা নির্বাচিত হবে তারা তোমাদের অধিকার ফিরিয়ে দিতে পারবে না, তোমাদের সম্মানকে সমুন্নত করবে না, তোমাদের মর্যাদাকে ফিরিয়ে দেওয়ার জন্য তাদের কাছে তেমন কোনোই ব্যবস্থা নেই। এবং এটার প্রমাণ হচ্ছে প্রতি বছর বাংলাদেশে সাত হাজার নারী ধর্ষিতা হয় এবং গত ষোলো মাসে ধর্ষণের মামলা ফাইল করা হয়েছে নয় হাজার। শুধু এক বছরের পরিসংখ্যান বলছি, প্রায় পঞ্চাশ পার্সেন্ট নারীদের শ্লীলতাহানি হয়েছে এবং ডিভোর্সের, বিবাহ বিচ্ছেদের অ্যাপ্লিকেশন হয়েছে বারো হাজার। বাংলাদেশে যে অবস্থা চলছে, নির্বাচন হলেও তোমাদের যে ভাগ্য পরিবর্তন হবে এটার গ্যারান্টি তোমাদেরকে কেউ দিতে পারবে না। নারী, তুমি আজকে বিচার চাচ্ছ, তুমি বিচার বিভাগে যাবে, সেখানে চলছে আরেক অরাজকতা। লক্ষ লক্ষ পারিবারিক আইনে যে মামলাগুলো করা হয়েছে সেগুলো ঝুলন্ত আছে, সেগুলোর কোনো রায় হয় না, সেগুলোর কোনো বিচার হচ্ছে না, সেগুলোর কোনো নিষ্পত্তি হচ্ছে না। আজকে তোমাদের অধিকার, তোমাদের সম্মান, তোমাদের নিরাপত্তা দিতে পারবে এমন কোনো দল বাংলাদেশে নাই। তোমাদেরকে বোঝানো হচ্ছে ভোট দেওয়া হচ্ছে তোমার অধিকার, তোমাদেরকে এইটাই শিক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু তার থেকে বড় অধিকার হচ্ছে তোমার সম্মানের সাথে, নিরাপত্তার সাথে এই পৃথিবীর বুকে বেঁচে থাকা।
তুমি যেখানে কাজ করছো সেখানে তোমার নিরাপদ একটা জায়গা তুমি পাবে, এটা তোমার অধিকার। তুমি তোমার বাবা মায়ের সম্পত্তি থেকে তুমি সেখানে ভাগ পাবে, সেটাও তোমার অধিকার। কিন্তু আজকে তোমাদের এই সব নিরাপত্তা দেওয়ার ব্যাপারে কারোরও কোনো মাথা ব্যথা নেই। প্রত্যেকের প্রচারণা চলছে, প্রত্যেকের একটা কম্পিটিশন, প্রতিযোগিতা চলছে, কে সামনে নির্বাচনে জয়ী হবে, কে লিড করবে, কে ক্ষমতায় যাবে। এবং এই ক্ষমতার পালা বদল দিয়ে আমাদের বাংলাদেশে চুয়ান্নটা বছর কিন্তু আমরা পার করে দিয়েছি। আজকে তুমি ফ্যাক্টরিতে নিরাপদ নও, আজকে তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ নও, আজকে তুমি মাদ্রাসাতে যাচ্ছ সেখানেও তুমি নিরাপদ না, তুমি যেখানে কলকারখানায় কাজ করছো সেখানেও তোমাকে কেউ তোমার অধিকারও দিতে পারছে না, সেখানে তোমার নিরাপত্তাও তোমাকে দিতে পারছে না। এই হচ্ছে বাংলাদেশের নারীদের অবস্থা। গ্রামে যখন এক পরিবারে উঠতি বয়সের একটা মেয়ে যখন থাকে, সেই পরিবারের বাবা মায়ের ঘুম হারাম হয়ে যায়, তাদের উপর নেমে আসে একটা ভয়াবহ অবস্থা, তাদেরকে এমনভাবে অত্যাচার করা হয়। কাজেই আমি বলতে চাচ্ছি যে এই রাজনৈতিক ব্যবস্থা তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, তোমাদের আবরু, তোমাদের মর্যাদা কিছুই নিশ্চিত করতে পারবে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন, আজকে যে জনসভা এসেছেন হিজবুত তৌহিদের জনসভা, এই আন্দোলন গত একত্রিশ বছর ধরে বাংলাদেশের মানুষকে তৌহিদের উপর ঐক্যবদ্ধ করার জন্য কিন্তু সংগ্রাম করে যাচ্ছে। এবং আমাদের এই সংগ্রামে সবচেয়ে বড় বাধার সম্মুখীন হয়েছি আমরা যাদের দ্বারা, তাদের মধ্যে একদল হচ্ছে যারা ধর্মকে ভিত্তি করে রাজনীতি করে। আমি আজকে তাদেরকে বলতে চাই, আমাদের হিজবুত তৌহিদের নারীরা যখন আল্লাহর রাস্তায় দিন প্রতিষ্ঠা করার জন্য যখন সংগ্রাম করছে, তখন আপনাদের এই বট বাহিনীগুলো সব সময় সার্বক্ষণিক আমাদের নারীদেরকে বেহায়া, বেপর্দা, দায়ুস, ইহুদের দালাল, খ্রিস্টানের দালাল, নাস্তিক ইত্যাদি দিয়ে আমাদেরকে সবসময় বলে বলে আমাদেরকে গালিগালাজ করেছে। সামনে যখন নির্বাচন, আমরা দেখতে পাচ্ছি যারা হিজবুত তৌহিদের নারীদেরকে সবসময় দায়ুস বলেছে, আজকে এই ভোটের বাক্স পূরণ করার জন্য আপনারা আপনাদের এই নারীদেরকে মাঠে নামিয়ে দিয়েছেন। এতদিন আপনারা ওয়াজ করেছেন মেয়ে মানুষ ঘরের বাইরে যেতে পারবে না, মেয়ে মানুষের চেহারা কোনো পুরুষ মানুষ দেখলে তার ইমান নষ্ট হবে, কিন্তু আজকে আপনাদের নারীরা টকশো করছে, মাঠে ময়দানে প্রোগ্রাম করছে, জনসভা করছে, মানববন্ধন করছে, মিছিল করছে, গলা চিৎকার করে পুরুষদের সামনে তারা যখন কথা বলছে, তখন আপনাদের এই কথাগুলো কোথায় গেল? আপনারা হিজবুত তৌহিদের নারীদেরকে যতই গালাগালি করেন না কেন, যতই গালাগালি আপনার বটবাহিনী করুক না কেন, কিন্তু হিজবুত তৌহিদের নারীদের সংগ্রাম এক মুহূর্তের জন্য তারা বন্ধ করতে পারে নাই। হিজবুত তৌহিদের নারীরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছে।
এই আন্দোলনের নারীরা আল্লাহর সাথে যে ওয়াদা ছিল সেই ওয়াদাটাকে পূর্ণ করার জন্য এই বাংলার মাটিতে শান্তি, নিরাপত্তা, নারীদের সম্মান, মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য তারা তাদের সমস্ত কিছু উৎসর্গ করে আপনার জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য কাজ করে যাচ্ছে। কাজে যারা ধর্মভিত্তিক রাজনীতি করছেন, আমি এটাই বলবো, আপনাদের যত ওয়াদা করছেন, যতই প্রতিশ্রুতি আপনারা করেন না কেন, আপনারা যদি ক্ষমতায় আসেনও, আজকে আপনারা বলছেন আপনারা ক্ষমতায় গেলে নারীদেরকে আপনারা ক্ষমতায়ন করবেন, কিন্তু না, আপনারা নারীদেরকে কোনো ক্ষমতায়ন করবেন না। নারীদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা কোনো সংগ্রাম করবেন না। নারীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনারা কোনো ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন না। এগুলো হচ্ছে সব ফাঁকা বুলি, এগুলো হচ্ছে সব প্রতারণা। হে নারীরা, তোমরা জেনে রাখো, এরা তোমাদের স্বাধীনতা দিতে পারবে না, এরা তোমাদের নিরাপত্তা দিতে পারবে না, এরা তোমাদের সম্মানকে সমুন্নত রাখতে পারবে না। আজকে থেকে পনেরোশো বছর আগে সে আইএমএ জাহেলিয়াতের যুগের নারীরাও এমনই অধিকার হারা ছিল, এমনই মর্যাদাহীন ছিল, এমনই নিরাপত্তাহীনতায় তারা দিন রাত কাটাতো। আল্লাহ রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে দিন, যে তৌহিদ ভিত্তিক যে জীবন ব্যবস্থা পাঠিয়েছিলেন, সেই জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন, নারীদেরকে প্রেরণা দিয়েছেন, নারীদেরকে সাহস দিয়েছেন, তাদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে তাদেরকে যুদ্ধ পর্যন্ত করিয়েছেন তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এবং সেই নারীরা বুঝতে পেরেছিল যে তারা যদি সমাজে সম্মানের সাথে থাকতে চায়, কারণ তাদের পরিবারেও তাদের কোনো সম্মান, মর্যাদা, অধিকার ছিল না, সমাজেও ছিল না, রাষ্ট্রেও ছিল না। এবং তারা এই মহাসত্য উপলব্ধি করে তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে তারা যুদ্ধে গেছেন, তারা আহতদের চিকিৎসা দিয়েছেন, শহীদদেরকে তারা দাফন করেছেন, তারা সৈন্যদেরকে সমস্ত রসদ দিয়েছেন এবং এই সংগ্রাম তাদের অব্যাহত ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরেও শত বছর অবিরাম সংগ্রাম করে গেছেন। এমনকি যখন তারা সেই সংগ্রাম ত্যাগ করেছিল, সে মুসলিম বাহিনীদেরকে যখন সেই হালাকু খানের সেই সেনাবাহিনী যখন অ্যাটাক করেছিল, এই নারীরা বিভিন্ন জায়গায় তাদেরকে প্রতিহত করে সেই সেনাবাহিনীদেরকে তারা ফিরিয়ে দিয়েছিল। এইভাবেই তাদের ধারা চলেছে। কিন্তু সেই কাল পরিক্রমায় সেই শত শত বছরের সংগ্রামকে তারা যখন ত্যাগ করে দিলেন, তখন শুরু হলো ধর্ম নিয়ে বিভিন্ন ব্যাখ্যা, মাসলা মাসায়েল, কোরআনের আয়াত নিয়ে ব্যাখ্যা, হাদিস নিয়ে ব্যাখ্যা, ফতোয়া জারি করা, মাসলা মাসায়েল তৈরি করে নারীদেরকে আবারও সেই নিপীড়ন, নির্যাতন, নিপীড়িত একটা দাস জাতিতে আবার পরিণত করেছে।
এই নারীদেরকে জেগে উঠতে হবে তৌহিদের আলোতে, এদের জেগে উঠতে হবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার সে চেতনা নিয়ে, সেই আবেগ নিয়ে, সেই দৃঢ়তা নিয়ে তাদেরকে আবারও আল্লাহর রাস্তায় সংগ্রামে আসতে হবে। তা না হলে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার মতন এই পৃথিবীতে আর কেউ নেই। এই অবস্থায় বলতে চাই যে যখন আল্লাহর দিনটাকে আমরা বিকৃত করে ফেলেছি, আল্লাহর পবিত্র কোরআনের আয়াতের অতি ব্যাখ্যা করে করে যখন আমরা হেদায়া থেকে সরে গেছি, তার মানে কি নারীরা কি তারা মুক্তি পাবে না? নারীরা কি আবার তাদের মর্যাদা সম্মান ফিরে পাবে না? অবশ্যই পাবে। কারণ পবিত্র কোরআন যেটা আল্লাহ রব্বুল আলমিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজেল করেছিলেন, সেই কোরআন এখনও অখণ্ডভাবে আমাদের সামনে আছে। এবং কোরআনের যে আসল যে মেসেজ, সেই মেসেজটা দেওয়ার জন্যই আল্লাহ হিজবুত তৌহিদের আবির্ভাব করেছেন। এবং হিজবুত তৌহিদের মাননীয় ইমাম, যিনি আল্লাহর মনোনীত ইমাম, তিনি যেভাবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য অক্লান্ত পরিশ্রম সংগ্রাম করে যাচ্ছেন, ঠিক তেমনি তিনি নারীদেরকে আবারও তাদের সেই মর্যাদায় ফিরিয়ে আনার জন্য যত রকমের ঝুঁকি, সব ঝুঁকি নিয়ে তিনি আল্লাহর রাস্তায় এগিয়ে যাচ্ছেন। এখানে আমি দেখতে পাচ্ছি হাজার হাজার বোনেরা এসেছেন, আপনারা আপনাদের সন্তানরাও এসেছে। এই সন্তানরাই কিন্তু আমাদের আগামীর ভবিষ্যৎ, এটা ভুলে গেলে চলবে না। এই সন্তান আপনার স্বামী, আপনার বাবা, আপনার ভাই, এদের প্রত্যেককে আল্লাহর রাস্তায় প্রেরণা দিয়ে, উৎসাহ দিয়ে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য এখন আপনাদেরকে একটা ভূমিকা রাখতে হবে। ঠিক সেইভাবে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারী আসহাবরা যেভাবে রেখেছেন, তারা শুধু রান্না বান্না করে তাদের জীবন পার করেন নাই, তারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য স্বামী সন্তানকে আল্লাহর রাস্তায় উদ্বুদ্ধ করে, বাচ্চাদেরকে যুদ্ধের পোশাক পরিয়ে তারা আল্লাহর রাস্তায় পাঠিয়ে দেয়, বলতো আল্লাহ তুমি আমার স্বামীকে কবুল করো, আল্লাহ তুমি আমার সন্তানকে কবুল করো, আমি একজন শহীদের স্ত্রী হয়ে হাসরের দিন দাঁড়াতে চাই, আমি একজন শহীদের মা হয়ে দাঁড়াতে চাই। আজকে সময় এসেছে এই দুর্ভাগা হতভাগা এই জাতি, যাদের সামনে হেদায়া ছিল না, আল্লাহর সে সত্য দিনে সে আকীদা ছিল না, তাদের সামনে কোনো নেতা ছিল না, সেই দিন প্রতিষ্ঠা করার তাদের কাছে কোনো কর্মসূচি ছিল না, আজকে সেই হতভাগ সেই মানব জাতি, সেই মুসলিম জাতির সামনে আবারও আল্লাহ তার হারিয়ে যাওয়া আকীদা দিয়েছেন, আবারও সেই দিন প্রতিষ্ঠার লক্ষ্য বুঝিয়ে দিয়েছেন। সেই দিন প্রতিষ্ঠা করার জন্য সুযোগ্য তার মনোনীত নেতৃত্ব আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে। কাজে হে নারীরা, আমি তোমাদের কাছে বলবো, তোমরা অবলা নও, তোমরা গৃহবন্দী থাকার জন্য না, তোমাদেরকে দাবিয়ে রাখবে, নিপীড়ন করবে, নির্যাতন করবে, ধর্মের নামে অপব্যাখ্যা দিয়ে তোমাদেরকে চার দেয়ালে বন্দি করে রাখবে, সেটা তোমার প্রকৃত শিক্ষা নয়। আল্লাহ রসুলের প্রকৃত শিক্ষা হচ্ছে নারীরা প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে, প্রত্যেকটা অসত্যের বিরুদ্ধে তারা তাদের জীবনকে উৎসর্গ করার জন্য আল্লাহর সাথে প্রতিশ্রুতি করবে। কেউ বলছে আমি বাংলাদেশকে একেবারে বিশ্বের দরবারে উন্নত একটা দেশ হিসাবে উপস্থিত করব, কেউ বলছে আমরা ফ্যামিলি কার্ড দিব, ভোটের কথা, শুধু আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন, এটাই যেন এখন বাংলাদেশের আবহমান একটা কথা বিরাজিত হচ্ছে। তো আমার কথা হচ্ছে যে এই প্রত্যেকটা মানুষ, এই প্রত্যেকটা দলগুলো, প্রত্যেকটা দলের নেতাগুলো যদি এবং মিডিয়া সহ সবাই যদি এই কথা বলতো যে আসেন আমরা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করি, আমরা শান্তি চাই, আমরা একটা ঐক্যবদ্ধ একটা সমাজ গঠন করতে চাই, আসেন আমরা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করি, এই কথা যদি বলতো আমার মনে হয় বাংলাদেশে আল্লাহর দেওয়ায় দিন প্রতিষ্ঠা করতে চল্লিশ দিনও লাগতো না। এই যে দিন প্রতিষ্ঠা করবেন, দিন প্রতিষ্ঠা করার জন্য কি লাগবে? আমার সংগ্রাম করতে হবে, আমার জীবন সম্পদ আল্লাহর রাস্তায় কোরবান করতে হবে, তাহলে আমি দিন প্রতিষ্ঠা করতে পারবো। দিন প্রতিষ্ঠা করলে কি হবে? ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সুবিচার প্রতিষ্ঠা হবে, মানুষের অধিকার নিশ্চিত হবে, নারীরা নিরাপত্তা পাবেন, তাদের অধিকার ফিরে পাবেন, তাদের মর্যাদা প্রতিষ্ঠিত হবে, তারা সম্মানিত হবেন। আমাদের বোনেরা যারা আছেন তারা মনে করেন কি, আমি তো আসলে দিন প্রতিষ্ঠার কাজে আমি কিভাবে ভূমিকা রাখবো, আমি তো একজন নারী, আমার তো আসলে সেই যোগ্যতা নাই, সেই জ্ঞানও নাই, সেই দুনিয়ার বি কোনো খবর আমি রাখি না, আমি কিভাবে এটা সম্ভব, আমার পক্ষে সম্ভব না। তাদেরকে সম্ভাবনাহীনতার একটা মনোভাব তৈরি করেছে এই ফতোয়া দিয়ে দিয়ে ধর্মের অপব্যাখ্যা, ধর্মের নামে বাড়াবাড়ি করে করে। কিন্তু আমি আমার বোনদেরকে বলতে চাই, আপনাদের মেধা আছে, আপনাদের জ্ঞান আছে, সাহস আছে, বুদ্ধি আছে, প্রজ্ঞা আছে, কি আছে আসলে আপনারা নিজেরাও জানেন না। আল্লাহ আপনাদেরকে এমন ধৈর্য দিয়েছেন যে কোন একটা সন্তানকে পৃথিবীতে আনার জন্য একটা নারী যেভাবে নয় মাস কষ্ট করে এবং তারপর সে ভূমিষ্ঠ হওয়ার পরে বাকি কয়েক বছর একটা নারী যেভাবে ধৈর্যের সাথে বাচ্চাটাকে লালন পালন করে, তাহলে সেই আল্লাহ দিন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কি আপনাদের ধৈর্য থাকবে না? অবশ্যই আছে, অবশ্যই থাকবে। আপনাদের সম্ভাবনা কি আছে আপনারা সেটাও জানেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে আপনারা এসেছেন হিজবুত তৌহিদ আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়, একটা ঐক্যবদ্ধ মানব জাতি গঠন করতে চায়, সেটা রূপরেখাটা আজকে আপনারা মাননীয় ইমামের কাছ থেকে শুনবেন, বুঝবেন এবং আসেন দেখেন আমরা কিভাবে ইনশাআল্লাহ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে পারি। আমার রাষ্ট্র চলবে কার বিধানে? মানুষের বিধানে না আল্লাহর বিধানে? কার বিধানে? হ্যাঁ, আমার রাষ্ট্র চলবে আল্লাহর বিধানে। এত দলাদলি, এত রাজনৈতিক নিরাপত্তাহীনতায় আমরা আর থাকতে চাই না। আমরা চাই একটা শান্তির, একটা সুখের, একটা ভ্রাতৃত্বের দেশ গঠন করতে। একটা নারী এবং একটা পুরুষ, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা একে অপরের সহযোদ্ধা, তোমরা আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোমরা সবাই মিলে সংগ্রাম করবে। স্বামী স্ত্রীর ব্যাপারে বলেছেন তোমরা একে অপরের পোশাক পরিচ্ছেদ। সেই সুন্দর কথাগুলো, সেই আল্লাহর পক্ষ থেকে সেই কথাগুলো আজকে আমাদের জীবনে ধারণ করার সময় এসেছে।
আমরা চাই শান্তি প্রতিষ্ঠা করতে, আমরা চাই নিরাপত্তা প্রতিষ্ঠা করতে, যাতে করে আমরা দরজা খুলে ঘুমাতে পারি। আজকে আমাদেরকে শুধু বলা হচ্ছে, এবং বিশেষ করে নারীদেরকে, তুমি নামাজ পড়ো, তুমি দোয়া পড়ো, তুমি জান্নাত চলে যাবে। কিন্তু আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আল্লাহ নামাজের হুকুম যেভাবে দিয়েছেন, ফরজ করেছেন, আল্লাহ দিন প্রতিষ্ঠা করাও কিন্তু ফরজ করেছেন। আল্লাহ রসুল এই দিন প্রতিষ্ঠা করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, যুদ্ধ করেছেন, যে যুদ্ধ আল্লাহ ফরজ করেছেন আপনার, আমার, আমার রসুলের সবার উপরে। এবং উনার আসাবরা রক্তাক্ত হয়েছেন, তারা জীবন দিয়েছেন, তারা শহীদ হয়েছেন। আর আজকে শেখানো হচ্ছে তুমি তসবির দানা টিপে জান্নাতে চলে যাবা, এত সহজ না, এত সহজ নয়। আল্লাহ আপনাদেরকে সঠিক জ্ঞান দান করুক আজকের এই সম্মেলনের মাধ্যমে, আপনাদের হৃদয়কে আল্লাহ উন্মুক্ত করে দিক। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ একটা জাতি হয়ে দিন প্রতিষ্ঠা করে যেন আমরা শান্তিতে থাকতে পারি, সেই আহ্বান ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।